মেডিকেল কলেজের মর্গে কি থাকে? মানুষের মৃতদেহ নাকি মৃত্যুর পরেও তাদের অতৃপ্ত আত্মার ছটফটানি? আজ আপনাদের শোনাবো এমন এক রাতের গল্প, যে রাতে একজন মেডিকেল কলেজ ছাত্র মুখোমুখি হয়েছিল অলৌকিক কিছু ঘটনার। শুনতে চান? তাহলে দেরি কেন, শুরু করি আজকের ভয়ের যাত্রা। ঘটনা শেষ পর্যন্ত থাকতে পারবেন তো? আসসালামু আলাইকুম লিসেনার্স, স্বাগত জানাচ্ছি ভয়ের ঘন্টার 15তম এপিসোডে। আপনাদের সাথে আছি আমি আরিফ। দেরি না করেই চলে যাচ্ছি সরাসরি ঘটনায়। যেভাবে লিখে পাঠিয়েছে আমাকে, সেভাবে পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। ঘটনাটি 1999 সালের। বাংলাদেশের এক স্বনামধন্য মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারের প্রস্তুতি চলছিল। আমি তখন তৃতীয় বর্ষের ছাত্র, থাকতাম কলেজের হোস্টেলেই। আমার নাম ফাহিম। পরীক্ষার আর মাত্র কয়েকটি দিন বাকি ছিল, তাই দিনরাত এক করে পড়ছিলাম। সেদিন রাতেও পড়ায় ডুবেছিলাম। হোস্টেলের ঘরে তখন পিনপতন নীরবতা। আমার রুমমেটরা গভীর ঘুমে অচেতন। ঘড়ির কাঁটায় রাত তখন 2টার ঘরে ছুঁয়েছে। আমি পড়ছিলাম অ্যানাটমির এক বেশ জটিল টপিকস। কিছুতেই মাথায় ঢুকছিল না। বইয়ের ছবির সাথে বাস্তবে মেলাতে পারছিলাম না। হঠাৎ মাথায় একটা বুদ্ধি এলো, এখন মর্গে যাব। সেখানে রাখা ডেড বডির উপর বিষয়টা একবার দেখে আসলে হয়তো মাথায় গেঁথে যাবে। যেই ভাবা সেই কাজ। একটা নোট খাতা আর টর্চ লাইট নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের মেডিকেল কলেজ হাসপাতালের মর্গটি ছিল একদম একপাশে, ঝোপঝাড় আর বড় বড় গাছে ঘেরা এক নির্জন জায়গায়। দিনের বেলাতেও জায়গাটা কেমন একটা গা ছমছমে, আর সন্ধ্যার পর তো প্রয়োজন ছাড়া ভুলেও কেউ ওদিকে পা বাড়াতো না। হোস্টেল থেকে হেঁটে যেতে প্রায় 7 মিনিটের মতো লাগত। কনকনে শীতের রাতে একা সেই পথে হেঁটে যাওয়ার সময় নিজের বুকের ধুকপুকানিগুলো স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। মর্গের গেটের কাছে একটা ছোট্ট ঘরে নাইট গার্ড বসেন, নাম তার হাসেম চাচা। তাকে গিয়ে ডেকে ঘুম থেকে তুললাম। প্রথমে তিনি এত রাতে একা মর্গে যাওয়ার কথা শুনে আঁতকে উঠলেন, কিন্তু আমার পরীক্ষার প্রয়োজনের কথা শুনে আর না করতে পারলেন না। চাবির গোছাটা আমার হাতে দিয়ে বললেন,
তাড়াতাড়ি কাজ সেরে চাবিটা দিয়ে যান সাহেব।
এরপর তার কাছ থেকে চাবি নিয়ে আমি বিদায় হলাম। ভারী লোহার দরজাটা ক্যাচক্যাচ শব্দ করে খুলতেই ফরমালিনের তীব্র গন্ধটা নাকে এসে ঝাপটা মারল। ভেতরে আবছা আলো, সারি সারি স্ট্রেচারে সাদা চাদরে ঢাকা মৃতদেহ, শান্ত শীতল নিস্তব্ধ একটা পরিবেশ। আমি আমার প্রয়োজনীয় অংশটি দেখার জন্য একটা দেহের কাছে গিয়ে চাদরটা সরালাম এবং নোট খাতার সাথে সেটা মেলাতে শুরু করলাম। এভাবে 10 থেকে 15 মিনিট কেটে যায়। আমি নিজের কাজে এতটাই বেশি মগ্ন ছিলাম যে পারিপার্শ্বিক কোনো বিষয়ে খেয়াল ছিল না তখন। হঠাৎ এক অদ্ভুত শব্দে আমার মনোযোগ ভাঙল। শব্দটা এমন যেন কেউ খুব কষ্ট করে জোরে জোরে শ্বাস নিচ্ছে। আমি চমকে উঠে এদিক সেদিক তাকালাম, কিন্তু না, কাউকেই তো দেখা যাচ্ছে না। ভাবলাম হয়তো আমার মনের ভুল এটা। আবার পড়ায় মন দিলাম, কিন্তু কয়েক মুহূর্ত পরেই শব্দটা আবার হলো। এবার আরও স্পষ্ট। শব্দ শুনে আমার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। শব্দের উৎস খুঁজতে গিয়ে আমার চোখ আটকে যায় একটু দূরে ফ্লোরে রাখা একটা লাশের দিকে। লাশটা একটা সাদা চাদরে ঢাকা ছিল। হঠাৎ আমি দেখলাম চাদরটা অল্প নড়ে উঠল, ঠিক যেন কেউ চাদরের নিচে নিঃশ্বাস নিচ্ছে এমনভাবে। এটা দেখার পর এবার আমি আমার মনের ভুল বলে উড়িয়ে দিতে পারলাম না। বুকটা আশ্চর্যজনকভাবে কাঁপতে শুরু করল। একদিকে তীব্র ভয়, অন্যদিকে একজন মেডিকেল ছাত্র হিসাবে বৈজ্ঞানিক কৌতূহল থাকার কারণে সেখানে গিয়ে দেখার সিদ্ধান্ত নিলাম। সেটা ভেবেই কাঁপা কাঁপা পায়ে আমি লাশটার দিকে এগিয়ে গেলাম। ফ্লোরে রাখা লাশটার কাছে গিয়ে টর্চ লাইটের আলো ফেলে চাদরটা আলতো করে সরাতেই চোখের সামনে আমি যা দেখলাম তা দেখার পর আমার পুরো পৃথিবী যেন ভয়ে দুলে উঠতে লাগল। আমি দেখি আমারই সামনে যে লাশ রাখা তার মুখটা ছিল বীভৎস, চোখ দুটো ফেটে বাইরে আসতে চাইছে, তারই সাথে রক্ত জমে কালচে হয়ে আছে তার দুই চোখ। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল তার জিভটা অস্বাভাবিক লম্বা হয়ে প্রায় বুকের কাছ পর্যন্ত নেমে এসেছে। স্পষ্ট বোঝা যাচ্ছিল লোকটা গলায় ফাঁস দিয়ে মারা গেছে। সেই বীভৎস মুখটা দেখে মুহূর্তের ভিতর আমার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো, রক্তহীন হয়ে গেল পুরো শরীরের। এমন এক বীভৎস দৃশ্য দেখে আর নিজেকে ধরে রাখতে পারলাম না। প্রচণ্ড এক চিৎকার দিয়ে দৌড় দিতে গেলাম সেখান থেকে। আমি যখনই সেখান থেকে দৌড় দিতে গেলাম, ঠিক তখনই তাল সামলাতে না পেরে পাশে থাকা অন্য একটা স্ট্রেচারের উপরে রাখা লাশের উপর হুমড়ি খেয়ে পড়ে যাই।
সেখানে পড়ার সাথে সাথেই সেই লাশের মুখের চাদরটাও সরে গেল। চাদর সরতেই আমি হালকা আলোতে আবারও যা দেখি তা দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। আমি দেখি একটু আগে যে লাশের বীভৎস মুখ দেখে আমি ভয় পেয়েছি, হুবহু সেই বীভৎস চেহারার লাশের উপরে আমি পড়ে গেছি। আমি যেন আর নিজেকে বোঝাতেই পারছিলাম না। প্রচণ্ড ভয়ে আমার হাত পা জমে অসাড় হয়ে যায়। প্রায় জ্ঞান হারানোর মতো অবস্থায় পৌঁছে গিয়ে দোয়া কালাম পড়তে পড়তে যখনই সেখান থেকে উঠে দৌড় দিতে যাব, ঠিক সেই মুহূর্তে আমার হাত শক্ত আর ঠান্ডা কিছু একটার সাথে আটকে যায়। আমার হাতটা কিসে আটকিয়েছে সেটা দেখার জন্য যখনই মাথা নিচু করে দেখতে যাই, সেখানে তাকিয়ে যা দেখি তা দেখার পর আমার আর কিছু মনে নেই। আমি সেন্সলেস হয়ে সেখানেই পড়ে যাই। আমি দেখি আমার হাতটা আর কিছুর সাথেই না, বরং স্ট্রেচারে রাখা সেই লাশের হাতটির সাথে আটকে আছে। লাশটি শক্ত করে চেপে ধরেছে আমার হাত। এরপর যখন আমার জ্ঞান ফেরে তখন নিজেকে আবিষ্কার করি আমার হোস্টেলের বেডে। এখানে কিভাবে আসলাম তা শুনুন গার্ড হাশেম চাচার মুখে। হাশেম চাচা বলছে,
আপনি মর্গে ঢোকার পর অনেকক্ষণ পার হয়ে গেলেও আপনাকে ফিরে আসতে না দেখে আমি একটু চিন্তিত হয়ে যাই যে আপনি কোনো বিপদে পড়েছেন কিনা। এটা ভেবে আমি আর একজন সহযোগী গার্ড শিমুলকে সাথে নিয়ে মর্গে যাই আপনাকে দেখার জন্য। সেখানে যাওয়ার পর আমরা দেখি আপনি জ্ঞান হারিয়ে মর্গের মেঝেতে পড়ে আছেন। আপনার এমন অবস্থা দেখে অনেক চেষ্টা করার পরেও আপনার জ্ঞান ফেরাতে না পেরে আপনার হোস্টেল সুপারকে ডেকে আপনাকে নিয়ে হোস্টেলে আসি। এরপর ইমার্জেন্সিতে থাকা ডাক্তারবাবু এসে আপনার চিকিৎসা দিলে আপনার জ্ঞান ফেরে।
চাচার মুখে সব কথা শোনা শেষে এবার আমি আমার সাথে ঘটে যাওয়া সব ঘটনা সবাইকে খুলে বলি। আমার কাছে সব ঘটনা শুনে সবাই স্তব্ধ হয়ে যায়। ঘটনাটা এখানে শেষ হলেই পারত, কিন্তু তা না হয়ে এরপর শুরু হয় অন্যরকম সমস্যা। সেদিন রাত থেকেই আমার প্রচণ্ড জ্বর এলো। পরের দিন সকাল হতে হতে আমি এতটাই অসুস্থ হয়ে পড়লাম যে বিছানা থেকে ওঠার শক্তি ছিল না আমার। এদিকে আমার ভয় পাবার কথা শোনার পর থেকেই হোস্টেলের পরিবেশে একটা চাপা আতঙ্ক কাজ করতে শুরু করে। পরের দিন রাতের কথা এটি। আমার বন্ধু রাশেদ, যে কিনা আমার রুমমেট, রাতে খাওয়া দাওয়া শেষে আমার পাশের বেডে ঘুমিয়ে যায়। এক পর্যায়ে ঘুমের মাঝে সে অনুভব করে ঘরের তাপমাত্রাটা যেন হঠাৎ করে অনেক কমে গিয়েছে, যার ফলে এটা সহ্য করতে না পেরে তার ঘুম ভেঙে যায়। তার ঘুম ভাঙতেই প্রথমে চোখ চলে যায় আমার বেডের দিকে। সেদিকে তাকিয়ে সে ভয় চিৎকার করে ওঠে, আর ওর চিৎকারের কারণে আমারও ঘুম ভেঙে যায়। আমার ঘুম ভাঙলে তাকে ভয়ে কাঁপতে দেখে আমি জিজ্ঞাসা করি কি হয়েছে।
এবার সে আমার কথার উত্তরে যা বলল তা শুনে আমার শরীরের কাঁটা দিয়ে ওঠে। রাশেদ বলে, ওর ঘুম ভাঙলে আমার বেডের দিকে তাকিয়ে দেখে একটা কালো অবয়ব আমারই বিছানার পাশে দাঁড়িয়ে আছে, যা চোখ দুটো লাল, শুধু সেটা বোঝা যাচ্ছে। এটা দেখেই সে ভয়ে চিৎকার করে ওঠে। সেদিন রাতটা আমরা দুজন না ঘুমিয়েই কাটিয়ে দিই। এর পরের দিন সকালেই আমার শরীরের অবস্থা ভয়াবহভাবে রূপ নেয়। আমার অবস্থা প্রচণ্ড খারাপ হতে দেখে আমার হোস্টেল সুপার সিদ্ধান্ত নেয় আমাকে বাড়িতে পাঠিয়ে দিবে। যেই ভাবা সেই কাজ, তিনি আমার বাড়ির লোকজনদেরকে খবর দেন। এরপর আমার বাড়ির লোকজন আসলে আমি তাদের সাথে বাড়িতে চলে যাই। এদিকে আমি বাড়িতে আসার পরেও আমার অসুস্থতা কমছিল না। ডাক্তার দেখানো হলে কিছুক্ষণ ভালো থাকলে আবার খারাপ হয়ে যায়। বাড়িতে আসার পরের দিন রাতের কথা এটি। স্বাভাবিকভাবে রাতে খাওয়া দাওয়া শেষ করে আমি রুমে চলে যাই ঘুমানোর জন্য। আমার সাথে রাতে আমার ছোট ভাই থাকত। সেদিন ঘুমানোর পর মাঝরাতে আমার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হওয়াতে আমি উঠে পড়ি। উঠে আমি আমার ছোট ভাইকে ডাক দিই আমার সাথে বাইরে যাওয়ার জন্য। এখানে বলে রাখা ভালো লিসেনার্স, আমার বাড়ির ওয়াশরুমটা ছিল বাড়ির পিছন সাইডে, আর সেদিকটাই ছিল বড় একটা বাঁশঝাড়। সাধারণত গ্রামে ওয়াশরুমগুলো বাড়ি থেকে একটু সাইডে হয়ে থাকে, আমাদেরটাও ঠিক তেমনই। এদিকে আমি আমার ভাইকে ডাকতে থাকি, কিন্তু সে কোনোভাবেই উঠছিল না ঘুম থেকে। এক পর্যায়ে কোনো উপায় না পেয়ে আমি একাই ওয়াশরুমে যাওয়ার সিদ্ধান্ত নিই। রীতিমতো আমি ওয়াশরুমের কাজ শেষ করে হাত মুখ ধুয়ে ঘরের দিকে আসছিলাম। আমি যখনই উঠোনের মাঝ বরাবর চলে আসি, তখনই আমার চোখ চলে যায় বাড়ির অন্য সাইডে একটা বড়ই গাছ আছে সেদিকে। সেদিকে তাকাতেই আমি আবারও প্রচণ্ড ভয় পেয়ে যাই। বারান্দাতে জ্বালানো হালকা লাইটের আলোতে আমি দেখি বড়ই গাছের নিচে সেদিনের সেই মর্গে থাকা বীভৎস চেহারার লাশটি দাঁড়িয়ে আছে। তার জিভটা ঝুলে আছে বুক পর্যন্ত আর চোখ ফেটে আছে। এটা দেখার পর আমি আর এক সেকেন্ডও দেরি না করে দৌড়ে বারান্দায় উঠে চিৎকার করে আমার বাবা মাকে ডাকতে থাকি। আমি যখনই বাবা মায়ের দরজায় ধাক্কা দিচ্ছিলাম, ঠিক ওই মুহূর্তে আমি অনুভব করি আমার পিছনে সেদিনের সেই নিঃশ্বাসের মতো ঘর ঘর করে শব্দ হচ্ছে। এটা শুনে আমি ভয়ে পিছনে ঘাড় ঘুরিয়ে তাকাতেই দেখি সেই বীভৎস চেহারাটি আমারই পিছনে বারান্দাতে। তার দিকে তাকাতেই সে বিচ্ছিরি একটা শব্দ করে বলে ওঠে,
আমার শরীর দেখবি না? দেখ কত সুন্দর।
এটা শোনার পর আমার আর কিছু মনে নেই। আমি আর নিজেকে ধরে রাখতে না পেরে সেখানেই সেন্সলেস হয়ে যাই। এরপর আমার জ্ঞান ফেরে পরের দিন সকালেই। জ্ঞান ফিরলে আমার বাবা মা আমাকে জিজ্ঞাসা করে কাল রাতে বারান্দায় কী করছিলাম আমি। এরপর তাদেরকে একে একে সব ঘটনা খুলে বললে তারা আমাকে নিয়ে অনেক চিন্তায় পড়ে যায়। সেই সাথে আমার ছোট ভাইকে অনেক বেশি বকাঝকা করে তার কাজের জন্য। সেদিন বিকালেই আব্বা বাড়িতে একজন হুজুরকে ডাকেন। এরপর হুজুর এলে আমি তাকে আমার সাথে ঘটে যাওয়ার সব ঘটনা একে একে খুলে বলি। আমার কাছে সবকিছু শুনে হুজুর বাসার সবাইকে বলেন উনি এশার নামাজের পর সকল বিষয় দেখবেন। হুজুর এশার নামাজের শেষে আবার আসলেন আমাদের বাড়িতে। এসে বললেন ওনাকে আলাদা একটা ঘর দিতে, যাতে উনি কিছু ইবাদত করতে পারেন। যথারীতি তাকে একটা ঘর দেওয়া হলো। বেশ অনেকক্ষণ পর হুজুর দরজা খুলে আমাদেরকে ডাকলেন তার কাছে। এরপর হুজুর আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন। তারপর কিছু দোয়া পড়ে ফু দিয়ে আমার জন্য একটা তাবিজ তৈরি করে দিলেন। তিনি জানালেন, আমি যে লাশটা দেখে ভয় পেয়েছিলাম সেটি আত্মহত্যা করেছিল। সেটি যেহেতু আত্মহত্যা করেছিল, লোকটার সাথে একটি খবিশ জিন ছিল। সেদিন রাতে আমি যখন মর্গে গিয়েছিলাম তখন সেই জিনটি লাশের কাছেই ছিল এবং কোনোভাবে এটা আমার পিছু নেই। হুজুর আমার জীবনের উপর থেকে একটা বড় সাদকা দিতে বলেন এবং বলেন তাবিজটা সবসময় ব্যবহার করতে। এছাড়াও তিনি বলেন 3 দিন পর আবার আমাকে তার সাথে দেখা করতে। আল্লাহর রহমতে হুজুরের দেওয়া সেই তাবিজ ব্যবহারের পর থেকে আমার সাথে আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। কিছুদিন পর আমি পরীক্ষা দিই এবং পাশ করে সেই মেডিকেল কলেজ ছেড়ে আসি। আজও এতগুলো বছর পরেও সেই রাতের কথা মনে পড়লে ভয়ে আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়। চিকিৎসা বিজ্ঞান অনেক কিছু ব্যাখ্যা দিতে পারলেও সেই রাতের অভিজ্ঞতার কোনো ব্যাখ্যা আমি আজও খুঁজে পাইনি। প্রিয় লিসেনার্স, এই ছিল সুফিয়ান ভাইয়ের পাঠানো চমৎকার একটি ঘটনা, যিনি তুলে ধরেছিলেন তার মামার সাথে ঘটে যাওয়া মুহূর্তগুলো। ঘটনাটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি এমন অলৌকিক কিছুর সম্মুখীন হয়ে থাকেন তাহলে দেরি না করে লিখে পাঠিয়ে দিন voyerghonta@gmail.com এই ইমেল অ্যাড্রেসে। আর নতুন নতুন লোমহর্ষক সব ঘটনা পেতে এখনই ভয়ের ঘন্টা চ্যানেলটি Subscribe করে ফেলুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভয়ের ঘন্টার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।